27 বছরে আসরটি হয়েছে মোট 9 বার, অথচ শেষ 11 বছরে মাত্র দুইবার গড়ায় মাঠে। এর মাঝেই আসরের ফরম্যাট ও দল বারবার পরিবর্তিত হয়েছে। মজার ব্যাপার হলো, এই আসরের শুরুটা হয় বাংলাদেশের মাঠে, যে আসরে অংশগ্রহণই করেনি বাংলাদেশ দল। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসকে ঘিরে আছে অনেক প্রশ্ন, আছে নানা গল্প। সেসব গল্পের সমারোহ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। 1975 সালে শুরু হয় ক্রিকেট বিশ্বকাপ। ক্রিকেট বিশ্বে সেটাই ছিল একমাত্র বৈশ্বিক আসর। কেননা তখন টি-20 ক্রিকেট ছিল না, ছিল না অন্যান্য আসর। যে কারণে 1998 সালে নতুন আসর চালুর সিদ্ধান্ত আসে আইসিসির পক্ষ থেকে। যে আসরের উদ্দেশ্য যেমন ছিল ক্রিকেটের প্রসার, আরেকদিকে উদ্দেশ্য ছিল নতুন উদীয়মান ক্রিকেট সদস্যের জন্য অর্থের যোগান দেওয়া। আর সেখান থেকে আসে চ্যাম্পিয়ন্স ট্রফি। শুরুতে অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফি ছিল না এই আসরের নাম, আইসিসি নকআউট ট্রফি নামেই নামকরণ করা হয় এই আসরকে। মজার ব্যাপার হলো, এলিট লেভেলের সেই টুর্নামেন্টের তৎকালীন হোস্ট বা প্রথম হোস্ট হয় বাংলাদেশ। 1998 সালে তৎকালীন বঙ্গবন্ধু স্টেডিয়ামে গড়ায় ব্যাটে বলের এই লড়াই। সেই আসরের শিরোপা জয় করে দক্ষিণ আফ্রিকা। উইন্ডিজকে ফাইনালে হারায় 4 উইকেটে। স্বীকৃত আইসিসি টুর্নামেন্টে দক্ষিণ আফ্রিকার একটি মাত্রই শিরোপা। এরপর 2 বছর পর আরও এক অ্যাসোসিয়েট দেশ কেনিয়ায় হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। তবে 2002 থেকে নকআউট পদ্ধতি থেকে বেরিয়ে রাউন্ড রবিন পদ্ধতিতে হয় এই টুর্নামেন্ট। সেবার শীর্ষ টেস্ট খেলুড়ে দেশের সঙ্গে আইসিসির সহযোগী দেশরাও এই আসর খেলে থাকে। তবে মাত্র তিনবারের সুযোগ পান তারা। 2009 সাল থেকে আবারও এলিটদের গেম হয় চ্যাম্পিয়ন্স ট্রফি। সেবার থেকে র্যাঙ্কিংয়ের শীর্ষ 8 দল সুযোগ পায় এই আসরের জন্য। চ্যাম্পিয়ন্স ট্রফির পথচলা ছিল অনেক উঁচু নিচু। 1998 সালে শুরু হবার পর প্রথম 11 বছরে 6 বার হয় এই আসর, কিন্তু পরের 16 বছরে মাত্র তিনবার মাঠে গড়ায় এই আসর। সর্বোচ্চ এই আসরের আয়োজক হয় ইংল্যান্ড। 2013 ও 2017 সালে দুইবারই এই ট্রফি আয়োজন করে তারা। এই আসরের সর্বোচ্চ সফল দল ভারত ও অস্ট্রেলিয়া, দুইবার করে শিরোপা জয় তাদের। যদিও এর মাঝে একবার যুগ্ম চ্যাম্পিয়ন হয় ভারত। আইসিসির ইভেন্টে সিনিয়র পর্যায়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেই সবচেয়ে বড় সাফল্য আসে বাংলাদেশের। 2017 সালে এই আসরের সেমিফাইনালে পৌঁছে যায় তারা। সেবার সাকিব মাহমুদুল্লাহর ব্যাটে নিউজিল্যান্ডকে হারিয়ে সেমিতে যায় টিম টাইগার। তবে এর আগে পরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বলার মতো অর্জন নেই টাইগারদের। সব মিলিয়ে ওডিআই ক্রিকেটে মর্যাদাপূর্ণ আসর চ্যাম্পিয়ন্স ট্রফি। হালের আমলে টি-20 বিশ্বকাপ ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের জন্য এই আসরের পরিমাণ কমে গেলেও কমেনি এর গুরুত্ব, যে কারণে এখনও এই আসরের দিকে সবার থাকে বাড়তি মনোযোগ।